আসসালামু আলাইকুম, স্বাগত বৈশাখী সারা দেশের সংবাদে। আপনাদের সাথে আছি আমি প্রিয়ন্তী ইসলাম। শুরুতেই সংবাদ শিরোনাম। পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে দেশ জুড়ে আনন্দ শোভাযাত্রা। উগ্রতা নয়, শান্তির ধর্ম ইসলাম প্রসারের আহ্বান। চট্টগ্রামে পদদলিত হয়ে দুইজনের মৃত্যু। রাজবাড়ীতে মাজারে লাশ পোড়ানোর ঘটনায় মামলা, আসামি প্রায় সাড়ে তিন হাজার। দেশ নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে, মন্তব্য বিএনপির। ফ্যাসিবাদের ষড়যন্ত্র চলমান, শক্ত হাতে দমন করতে হবে, মন্তব্য গণপূর্ত উপদেষ্টার। সকল সংগ্রামের স্মৃতি সংরক্ষণ করা হবে জুলাই জাদুঘরে। এবং মিয়ানমারের রাখাইনে আরাকান আর্মি রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীর সংঘাত, গোলাগুলির শব্দে আতঙ্কিত বান্দরবান কক্সবাজার সীমান্তবর্তী বাসিন্দারা, জনজীবনে নেতিবাচক প্রভাব। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ধর্মীয় ভাবগাম্ভীর্য বর্ণাঢ্য আয়োজনে দেশজুড়ে উদযাপিত হচ্ছে পবিত্র ঈদে মিলাদুন্নবী। ইসলামের শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আগমন এবং বিদায়ের দিনটি স্মরণে শোভাযাত্রা, মিলাদ ও দোয়া মাহফিল সহ নানা আয়োজন চলছে। এ সময় বক্তারা উগ্রতা নয়, শান্তির ধর্ম ইসলাম প্রসারের আহ্বান জানান। এদিকে চট্টগ্রামে ঐতিহ্যবাহী চুয়ান্নতম জশনে জুলুসে লাখো মানুষের ভিড়ে পদদলিত হয়ে দুইজনের মৃত্যু হয়েছে। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
ইসলামের শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আগমন এবং বিদায়ের দিনটি দেশ জুড়ে নানা আয়োজনে স্মরণ করে ধর্মপ্রাণ মুসল্লিরা। লাখ লাখ আশিকে রাসুলের অংশগ্রহণে চট্টগ্রামে অনুষ্ঠিত হয়েছে চুয়ান্নতম জশ্নে জুলুস। ঐতিহ্যবাহী জুলুসকে ঘিরে জনসমুদ্রে পরিণত হয় মুরাদপুর, বিবিরহাট, ষোলশহর, দুই নম্বর গেট, জিসি এলাকা। মিলাদ ও জোহরের নামাজ আদায়ের পর বাংলাদেশের উন্নতি ও সমৃদ্ধি এবং বিশ্ব মুসলিমদের ঐক্য ও সংহতি, নিরাপত্তা ও কল্যাণের জন্য মোনাজাত করা হয়।
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুর্নীতি মুখরিত।
ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই র্যালি আরও দীর্ঘ হবে।
এখানে শান্তি, সমৃদ্ধি, সুখ, যেটা আমার হুজুর কেবলার উদ্দেশ্য এবং আমাদেরও সেইটা।
তবে চট্টগ্রামের এই জশ্নে জুলুসে অতিরিক্ত মানুষের ভিড়ে দুইজনের মৃত্যু ও বেশ কয়েকজন আহত হয়েছে।
দুইজনের মধ্যে একজন হচ্ছেন হিট স্ট্রোকের মৃত অবস্থায় এসেছেন, আর আরেকজন হচ্ছেন ওই ক্রাশ ইনজুরি বা ট্রেম্বল, যেটা পদদলিত হয়ে মৃত অবস্থায় এসেছেন।
খাগড়াছড়িতে ঈদগাহ মাঠ থেকে একটি বর্ণাঢ্য জশ্নে জুলুস বের হয়। জুলুসটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পুনরায় ঈদগাহ মাঠ প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। এদিন সকালে নারায়ণগঞ্জে বর্ণাঢ্য জশ্নে জুলুস শোভাযাত্রা বের করা হয়। নগরীর শীতলক্ষ্যা এলাকা থেকে বের হয়ে শোভাযাত্রাটি নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে নিতাইগঞ্জ বাইতুল ইজ্জত জামে মসজিদের সামনে গিয়ে শেষ হয়। আলোচনা সভা, দোয়া মাহফিলের মধ্য দিয়ে খুলনায় ঈদে মিলাদুন্নবী পালিত হয়েছে। লালমনিরহাট কেন্দ্রীয় মসজিদের আয়োজনে র্যালিতে মসজিদ, মাদ্রাসার শিক্ষার্থী সহ ধর্মপ্রাণ মুসল্লিরা অংশ নেন। টাঙ্গাইলে ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে পৌর উদ্যানে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় ধর্মপ্রাণ মুসল্লিরা উপস্থিত ছিলেন। এছাড়া জামালপুরের মাদারগঞ্জ ও দিনাজপুরে নানা আয়োজনে পালিত হয় পবিত্র ঈদে মিলাদুন্নবী। আফরোজা সুলতানা, বৈশাখী সংবাদ।
রাজবাড়ীর গোয়ালন্দে পুলিশের উপর হামলা, সরকারি কাজে বাধা প্রদান ও সরকারি সম্পত্তি ধ্বংসের অভিযোগে মামলা করেছে গোয়ালন্দ ঘাট থানা পুলিশ। এতে অজ্ঞাত তিন থেকে সাড়ে তিন হাজার মানুষকে আসামি করা হয়। পুলিশ জানায়, শুক্রবার পূর্ব ঘোষিত বিক্ষোভ শেষে দরবারে যেতে চাইলে স্থানীয় প্রশাসন ও থানা পুলিশ বিক্ষুব্ধ জনতাকে বাধা দেয়। এতে ক্ষিপ্ত হয়ে সরকারি গাড়ি ভাঙচুর সহ পাঁচ পুলিশ সদস্য ও স্থানীয় প্রশাসনের দুইজনকে আহত করে তৌহিদি জনতা। এক পর্যায়ে তারা নুরাল পাগলের লাশ কবর থেকে তুলে ঢাকা খুলনা মহাসড়কে পুড়িয়ে দেয়। গোয়ালন্দঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, ভিডিও ফুটেজ ও তথ্য বিশ্লেষণ করে আসামিদের গ্রেফতার করা হবে। মাজার ভাঙা ও মরদেহ পোড়ানোর ঘটনায় দেশ নিয়ে গভীর ষড়যন্ত্র দেখছেন বিএনপির সিনিয়র নেতারা। দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, এগুলো বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, বরং নির্বাচন বানচাল করতে সামনে এমন আরও বহু কিছু ঘটতে পারে। আর বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, এ ধরনের ঘটনার মাধ্যমে দেশের ভাবমূর্তি নষ্টের চেষ্টা চলছে। পিয়াস মাহমুদের প্রতিবেদন।
শনিবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করে বিএনপি। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এ সময় তিনি বলেন, দেশ নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে, লাশ পোড়ানোর ঘটনায় আন্তর্জাতিক চক্রান্ত থাকতে পারে।
এই দেশের পূজা মণ্ডপ পাহারা দেয় আলেম ওলামারা, সেই দেশে মাজার ভাঙা, মাজারে সেখানে লাশ পুড়িয়ে দেওয়ার মতো ঘটনা যেটা গোয়ালন্দে ঘটেছে, এটার আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদ জানাচ্ছি।
অবশ্যই এর পিছনে আন্তর্জাতিক কোনো ষড়যন্ত্র আছে।
এদিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আহত নুরুল হক নূরকে দেখতে যান বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। পরে তিনি সাংবাদিকদের বলেন, দেশ স্বাভাবিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছে না, এক শ্রেণীর লোকেরা চাচ্ছে যেন নির্বাচন না হয়।
বিভিন্ন ভাঙচুর হয়েছে, মাজার ভাঙা, মাজার তারপর খাজনা খানকা এগুলো সব ভাঙচুর করা হয়েছে।
মাজার থেকে লাশ ওঠা হয়েছে, কবর থেকে লাশ।
এগুলো আসলে বিচ্ছিন্ন কিছু না। নির্বাচনটা সামনে রেখে এই ধরনের আরো অনেক কিছু সামনে আমরা দেখতে পাবো, যাতে নির্বাচনটা না হয়। একটা শ্রেণীর লোক চাচ্ছে যাতে নির্বাচন না হয়।
নূরের উপর হামলার সঠিক তদন্ত ও বিচারের আহ্বানও জানান মির্জা আব্বাস। পিয়াস মাহমুদ, বৈশাখী সংবাদ, ঢাকা।
গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান বলেছেন, ফ্যাসিবাদ পরাজিত হয়েছে, এর মানে এই নয় যে তারা আর ষড়যন্ত্র করবে না। তাদের ষড়যন্ত্র এখনও চলমান, তাই এদের শক্ত হাতে দমন করতে হবে। সকালে নাটোরের ভবানীগঞ্জে জুলাই আন্দোলনে নিহতদের কবর জিয়ারত শেষে তিনি বলেন, জনগণই ফ্যাসিবাদকে প্রতিহত করবে। জুলাই যোদ্ধারা সূর্য সন্তান উল্লেখ করে তিনি বলেন, গণভবনে জুলাই জাদুঘরে সংগ্রামের সকল স্মৃতি সংরক্ষণ করা হবে। শহীদ স্মৃতিস্তম্ভগুলো জুলাই জাদুঘরের অংশ।
ফ্যাসিবাদ বারে বারে ফিরে আসার চেষ্টা করে, তাকে দমন করতে হয়, প্রতিহত করতে হয়। বাংলাদেশের তরুণ যুবক এবং বাংলাদেশের জনগণ সেই ফ্যাসিবাদকে দমন করবে, প্রতিহত করবে এবং বাংলাদেশ যেই লক্ষ্যে পাঁচই অগাস্ট ঘুরে দাঁড়িয়েছিল সেই লক্ষ্য বজায় থাকবে।
ছুটির দিনেও জমে উঠেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ ও হল সংসদ নির্বাচনের প্রচারণা। শিক্ষার সুষ্ঠু পরিবেশ ও শিক্ষার্থীদের স্বার্থে বিভিন্ন প্রতিশ্রুতি নিয়ে ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন প্রার্থীরা। এদিন ইশতেহার ঘোষণা করেছে ছাত্রদল সমর্থিত প্যানেল। এদিকে প্রচারণা ঘিরে কালো টাকা এবং মাদক ছড়াছড়ির অভিযোগ করেছেন প্রার্থীরা। সাভার থেকে আব্দুল হালিমের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
সময় বাড়ার সাথে সাথে জমে উঠছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ ও হল সংসদ নির্বাচনের প্রচারণা। নির্বাচন ঘিরে ক্যাম্পাস জুড়ে শিক্ষার্থীদের মাঝে বিরাজ করছে উৎসাহ উদ্দীপনা। ক্যাফেটেরিয়া চত্বর, মুরাদ চত্বর, হল, শহীদ মিনার থেকে শুরু করে সর্বত্রই এখন মুখরতা। এর মধ্যে প্রার্থীরা অভিযোগ করছেন, নির্বাচন ঘিরে ক্যাম্পাসে কালো টাকা এবং মাদকের ছড়াছড়ি বেড়েছে। সুষ্ঠু নির্বাচনের জন্য ব্যবস্থা নেয়ার দাবি জানিয়েছেন তারা।
একটাই কথা থাকবে যে শিক্ষার্থীদের স্বার্থ সংশ্লিষ্ট সকল বিষয়কে আমরা গুরুত্ব দিয়ে কাজ করব। এই নির্বাচনকে বানচালের চেষ্টা করছেন এবং একই সাথে এই নির্বাচনকে কেন্দ্র করে অনেক কালো টাকা এখানে ক্যাম্পাসে প্রবেশ করেছেন।
এদিকে বিশ্ববিদ্যালয়ের অদম্য চব্বিশের বাংলাদেশের পাদদেশে আট দফা ইশতেহার ঘোষণা করেছে ছাত্রদল সমর্থিত প্যানেল। এ সময় ভিপি প্রার্থী শেখ সাদি বলেন, ক্যাম্পাসে শিক্ষার সুষ্ঠু পরিবেশ ও শিক্ষার্থীদের লক্ষ্যে কাজ করে যাবেন তারা।
আজ আমরা আটটি মূল অঙ্গীকার সম্বলিত নির্বাচনী ইশতেহার ঘোষণা করছি। আমরা বিশ্বাস করি এই আটটি প্রধান পরিকল্পনায় শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে।
দীর্ঘ তেত্রিশ বছর পর আগামী এগারোই সেপ্টেম্বর অনুষ্ঠিত হচ্ছে জাকসু নির্বাচন। এবার মোট ভোটার এগারো হাজার নয়শো উনিশ জন, এর মধ্যে ছাত্র ছয় হাজার একশো দুই জন এবং ছাত্রী পাঁচ হাজার আটশো সতেরো জন। কামাল উদ্দিন, বৈশাখী সংবাদ।
লক্ষ্মীপুরে নিয়ন্ত্রণ হারিয়ে বাস খালে পড়ে পাঁচজন নিহত হয়েছে। সকালে বাসটি চন্দ্রগঞ্জ কফিল উদ্দিন কলেজের পাশের খালে পড়ে আটজন আহত হয়। জীবিত উদ্ধার করা হয় চোদ্দ জনকে। পুলিশ জানায়, দুর্ঘটনার পর স্রোতের টানে খালের মাঝে চলে যায় বাসটি। পরে হাইওয়ে পুলিশ, ফায়ার সার্ভিস ও সেনাবাহিনী যৌথভাবে সেটি উদ্ধার করে। একজনের মরদেহ চন্দ্রগঞ্জ পূর্ববাজার ন্যাশনাল হাসপাতালে রাখা হয়েছে। দুজনের দেহ বাড়িতে নেওয়া হয়েছে। অন্য দুজনের দেহ নোয়াখালী জেনারেল হাসপাতাল মর্গে রাখা হয়েছে। আহতদের বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। মিয়ানমারের রাখাইনে আবারও চলছে রক্তক্ষয়ী সংঘাত। এবার আরাকান আর্মিকে হটিয়ে সীমান্ত দখলে মরিয়া সশস্ত্র রোহিঙ্গা গোষ্ঠীগুলো। প্রায়ই শোনা যায় গোলাগুলির শব্দ। পরিস্থিতি দিনকে দিন জটিল হচ্ছে, আর এর নেতিবাচক প্রভাব পড়েছে বাংলাদেশের সীমান্তবর্তী বাসিন্দাদের। কক্সবাজার সংবাদদাতা শাহজাহান চৌধুরী শাহিনে পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
মিয়ানমারের সাথে বাংলাদেশ সীমান্ত ভাগ করেছে দুইশো একাত্তর কিলোমিটার। দেশটির জান্তা বাহিনী ও বর্ডার গার্ড পুলিশের সঙ্গে টানা আট মাস রক্তক্ষয়ী সংঘর্ষের পর গত বছরের ডিসেম্বরে এই সীমানার পুরোটাই দখলে নেয় আরাকান আর্মি। এরপর থেকে বান্দরবানের নাইক্ষ্যংছড়ির তুমব্রু সীমান্তের একানব্বই কিলোমিটার অংশে আধিপত্য প্রতিষ্ঠায় আরাকান আর্মির সাথে লড়াই করছে আরসা, আরএসও সহ রোহিঙ্গাদের বিভিন্ন সশস্ত্র সংগঠনগুলো। প্রায় প্রতিদিনই শোনা যায় গুলির শব্দ, এতে আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা।
রাতের সময় আমরা প্রায় সময় শুনি, গুলির আওয়াজ শুনি।
পরিবার নিয়ে সবাই আতঙ্কিত থাকে সবসময়।
এদিকে নাফ নদীতে মাছ ধরতে গিয়ে ঝুঁকির মুখে পড়তে হচ্ছে জেলেদের। অস্ত্রের মুখে তাদের ধরে নিয়ে যায় আরাকান আর্মি।
নাফ নদীতে যারা মাছ ধরতে যাচ্ছে জেলেদের, আরাকান আর্মি সহ বিভিন্ন মিয়ানমারের যে বিচ্ছিন্নতাবাদী যে গ্রুপগুলো রয়েছে, সন্ত্রাসী যে গ্রুপগুলো রয়েছে, তারা তাদেরকে অপহরণ করছে।
তবে বিজিবি বলছে, মাছ ধরতে গিয়ে সীমান্ত অতিক্রম করায় জেলেদের ধরে নিয়ে গেছে আরাকান আর্মি, তাদের ফিরিয়ে আনার চেষ্টা চলছে।
যাদেরকে ফিরিয়ে আনার জন্য আমরা মায়ানমার অংশে যে বাহিনী আছে তাদের সাথে আমরা যোগাযোগ করছি তাদেরকে ফিরিয়ে নিয়ে আসার জন্য।
জান্তা বাহিনীর পুঁতে রাখা মাইন বিস্ফোরণে গত আট বছরে মিয়ানমার সীমান্তে আহত হয়েছে অন্তত সাতান্ন বাংলাদেশি। তাদের মধ্যে পা হারিয়েছে চুয়াল্লিশ জন, মারা গেছে পাঁচজন।
মাইনের আক্রান্ত হয়ে মানুষের পা হারিয়েছে, চোখ হারিয়েছে, মানুষ আক্রান্ত মারা গেছে।
মিয়ানমারের এই সংঘাতের কারণে নেতিবাচক প্রভাব পড়েছে সীমান্তবর্তী বাংলাদেশিদের জনজীবনে। নিরাপত্তা নিশ্চিত করতে দ্রুত পদক্ষেপ নেয়ার দাবি ভুক্তভোগীদের।
কানিজ নুসরাত, বৈশাখী সংবাদ।
ঝালকাঠিতে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও সমাবেশ হয়েছে। সকালে প্রেস ক্লাবের সামনে থেকে এই র্যালি বের করে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। র্যালি শেষে সমাবেশে দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামাল বলেন, আগামী মাসে তারেক রহমান দেশে আসলে দল আরও সুগঠিত হবে। নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতায় আসবে, তাই নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বক্তারা। ফেনী শহরে ওভারপাস না থাকায় দুর্ভোগ পোহাতে হয় চালক ও পথচারীদের। ট্রেন চলাচলের সময় সড়কের উভয় পাশে সৃষ্টি হয় যানজট, সেই সাথে ঝুঁকি নিয়ে চলে পারাপার। দুর্ঘটনা রোধে রেল ক্রসিংয়ে ওভারপাস নির্মাণের দাবি স্থানীয়দের। ফেনী সংবাদদাতা রাজন নাথের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
ফেনী শহরের রেল ক্রসিংয়ের দুপাশে মানুষ ও যানবাহনের ব্যস্ত চলাচল। তবে ট্রেন চলাচলের সময় ব্যস্ততা থেমে গিয়ে সৃষ্টি হয় যানজটের। স্থানীয়রা জানায়, সদর হাসপাতাল, সরকারি অফিস সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এই রেল ক্রসিং দিয়ে পার হতে হয়। ফলে ট্রেন আসার সময় দুই পাশে আটকে পড়ে ভোগান্তি পোহান চালক ও পথচারীরা।
একটা রুগী নিয়ে হাসপাতালে যেতে পারছে না, আধা ঘন্টা দাঁড়িয়ে রোগী অনেক সময় এখানে মারা গেছে। দুই তিন মাসে অন্তত দুই তিনজন লোক মারা গেছে অ্যাক্সিডেন্ট করে। একটা ফ্লাইওভার দরকার, যেটা হলে যানজটটা নিরসন হবে।
রেলের কর্মকর্তারা জানান, ঝুঁকি কমাতে ব্যারিয়ার এবং গেটম্যান বাড়ানো হয়েছে। যানজট কমাতে ফ্লাইওভার অথবা ওভারপাস নির্মাণের জন্য জনপথ বিভাগকে উদ্যোগ নেওয়ার কথাও জানান তারা।
দোনো সাইডের লোকজন ব্যারিয়ার অপারেশন করার জন্য উভয় সাইডের লোক দিয়েছে, যার ফলে এখন দুর্ঘটনা ঘটার সম্ভাবনা তেমন একটা নেই।
ওভারপাস বা ফ্লাইওভার নির্মাণ করার দায়িত্ব সড়ক ও জনপথ অধিদপ্তরের। তো সেক্ষেত্রে রেল কর্তৃপক্ষ দুর্ঘটনা এড়ানোর জন্য, নিরাপদ ট্রেন চলাচল অব্যাহত রাখার জন্য হয়তো অনুমতি দিবে।
তবে সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী জানালেন, রেল ক্রসিংয়ে ওভারপাস নির্মাণের বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা চলছে।
সড়ক ও জনপথ অধিদপ্তরের থেকে এটা বাস্তবায়ন করা যায় কিনা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনার সাপেক্ষে আশা করি আমরা একটা ব্যবস্থা গ্রহণ করতে পারবো।
গেল এক বছরে এই রেল ক্রসিং পার হতে গিয়ে ছয় জনের মৃত্যু হয়েছে। কামাল উদ্দিন, বৈশাখী সংবাদ।
এবার ডায়মন্ড সিমেন্ট চট্টগ্রাম সংবাদ।
তিন পার্বত্য জেলায় নানা আয়োজনে উদযাপিত হচ্ছে বৌদ্ধ সম্প্রদায়ের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব মধু পূর্ণিমা। শনিবার সকাল থেকে বিহারে বিহারে পঞ্চশীল গ্রহণের মধ্য দিয়ে দিনের আনুষ্ঠানিকতা শুরু হয়। এরপর বুদ্ধের উদ্দেশ্যে মধু, পায়েস, বিভিন্ন ফলমূল আর ছোঁয়াই দান করেন পুণ্যার্থীরা। প্রবারণা পূর্ণিমার আগে ভিক্ষুদের তিন মাস বর্ষাবাসের মাঝামাঝিতে মধু পূর্ণিমা পালন করা হয়। বৌদ্ধরা এই দিনটিকে মধু অর্ঘ্য হিসেবেও পালন করেন। এবার অন্য প্রসঙ্গ। মিয়ানমারে পাচারকালে সিমেন্ট, ওষুধ সহ অন্যান্য পণ্য জব্দ করেছে কোস্টগার্ড। সকালে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়াম উল হক বলেন, একটি চক্র বাংলাদেশি পণ্যের বিনিময়ে মিয়ানমার থেকে ইয়াবা সহ অন্যান্য মাদকদ্রব্য বাংলাদেশে আনে। এই খবরে গত রাত এগারোটার দিকে নাজিরার টেকের কাছে সাগরে বিশেষ অভিযান চালানো হয়। একটি মাছ ধরার ট্রলারকে সন্দেহ হলে তল্লাশি চালায় কোস্টগার্ড। এ সময় একশো সাতানব্বই বস্তা সিমেন্ট, একশো সাতানব্বই কেজি পেরেক, এক হাজার একশো ষোলো পিস জর্দা ও একশো ত্রিশ কার্টুন ঔষধ সহ ট্রলারটি জব্দ করা হয়। পাচারকারীরা আগেই পালিয়ে যাওয়ায় কাউকে আটক করা সম্ভব হয়নি। সুর ও ছন্দের জাদুকর বাগেরহাট চিতলমারী দৃষ্টিহীন গুরুদাস হাজরা। একাধারে কবি, গীতিকার, সুরকার, কণ্ঠশিল্পী ও যন্ত্রশিল্পী তিনি। আটাত্তর বছর বয়সেও বিশ ত্রিশ মিনিটের মধ্যেই যে কোনো বিষয়ের ওপর গান লিখে সুর করে গান গেয়ে শোনানোর সামর্থ্য রাখেন সুর ও ছন্দের জাদুকর। তার সুখ্যাতিতে মুগ্ধ পরিবার ও এলাকাবাসী। বাগেরহাট সংবাদদাতা খন্দকার আকমল উদ্দিনের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
বাগেরহাটের চিতলমারীর দৃষ্টিহীন শিল্পী গুরুদাস হাজরা সুর ও ছন্দের এই জাদুকর মাত্র নয় মাস বয়সেই দৃষ্টিশক্তি হারান। সাধারণ শিক্ষা গ্রহণ করার সুযোগ না থাকলেও অন্ধদের স্কুলে সঙ্গীতের উপর পড়াশোনা করেন তিনি। অল্পদিনেই একজন দক্ষ সঙ্গীত ও বাদ্যশিল্পী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন গুরুদাস হাজরা। আটাত্তর বছর বয়সী এই সুর ও ছন্দের জাদুকর প্রায় সব ধরনের গানেই অভ্যস্ত। বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে যে কোনো বিষয়ের উপর গান লিখতে পারেন, আবার তাতে সুর দিয়ে গেয়ে শোনাতেও পারেন। শুধু তাই নয়, নিজে লিখতে না পারলেও অন্যের মাধ্যমে করেছেন সাহিত্য চর্চা। ইতিমধ্যেই তার গানের ও সাহিত্যের বই প্রকাশিত হয়েছে।
গান বাজনা এখনো শিখাই, তবে একটা পয়সা আমি ধরি না, সই না। যদি কেউ যাচে কিছু দেয় তাহলে সেটা নিয়ে প্রণামী এই। আর আজকালকার মাস্টাররা দেখা যায় মাসে তিন হাজার চার হাজার।
তার বসতবাড়ির পাশেই মন্দিরে সকাল বিকাল গানের চর্চা হয়। পূজা পার্বণে পুরো বাড়ি জুড়ে চলে ধর্মীয় অনুষ্ঠান। তার সুখ্যাতিতে মুগ্ধ পরিবার ও এলাকাবাসী।
সবাই ভালোবাসে ওনারে, গেলি সবাই ভালোবাসে, আমারও ভালোবাসে।
আমার বাবা তো একজন মাল্টি ট্যালেন্টেড, আমরা ছোটবেলা থেকে দেখতেছি।
সঙ্গীতের মাধ্যমে তিনি সবার মাঝে বেঁচে থাকবেন, এমনটাই প্রত্যাশা স্থানীয় বিশিষ্টজনদের।
এলাকার লোকজনকে গান শুনিয়ে তিনি আলোড়ন সৃষ্টি করছে এবং তিনি একজন সঙ্গী অনু সঙ্গীত অনুরাগী হিসাবে আমাদের কাছে অত্যন্ত প্রিয়, জনগণ তাকে অত্যন্ত ভালোবাসে। তিনি এই সঙ্গীতের মাধ্যমে বেঁচে থাকবেন।
ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।
সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরেকবার। পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে দেশজুড়ে আনন্দ শোভাযাত্রা। উগ্রতা নয়, শান্তির ধর্ম ইসলাম প্রসারের আহ্বান। চট্টগ্রামে পদদলিত হয়ে দুইজনের মৃত্যু। রাজবাড়ীতে মাজারে লাশ পোড়ানোর ঘটনায় মামলা, আসামি প্রায় সাড়ে তিন হাজার। দেশ নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে, মন্তব্য বিএনপির। ফ্যাসিবাদের ষড়যন্ত্র চলমান, শক্ত হাতে দমন করতে হবে, মন্তব্য গণপূর্ত উপদেষ্টার। সকল সংগ্রামের স্মৃতি সংরক্ষণ করা হবে জুলাই জাদুঘরে। এবং মিয়ানমারের রাখাইনে আরাকান আর্মি রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীর সংঘাত, গোলাগুলির শব্দে আতঙ্কিত বান্দরবান কক্সবাজার সীমান্তবর্তী বাসিন্দারা, জনজীবনে নেতিবাচক প্রভাব। এখনকার সংবাদ এ পর্যন্তই। এরপর সন্ধ্যা সাতটায় সংবাদ দেখার আমন্ত্রণ রইল। বৈশাখীর সবশেষ সংবাদ জানতে লগ ইন করুন W W W dot Boishakhi online dot com. বৈশাখীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।